হ্যালো সবাইকে, welcome R welcome back to the channel the Big Bong Theory. আজকে তোমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছি সেটা কিন্তু আমাদের শহর, আমার শহর, অংশুমানের শহর, আমাদের হোম টাউন জলপাইগুড়ির একটা ভীষণ বিখ্যাত একটা মেলা। প্রতি বছর মনসা পুজোর দিন এই মেলাটা বসে। আগে তো দু থেকে তিন দিন থাকতো, কিন্তু এখন যেহেতু মানুষের ক্রেজ প্রচণ্ড সেজন্য সাত দিন থাকে। তো আজকে তোমাদেরকে নিয়ে যাব আমাদের শহর জলপাইগুড়ি খ্যাত এই মনসা পুজোর রাজবাড়ির মেলা। জলপাইগুড়ি রাজবাড়িতে যে মনসা পুজো হয় সেই মনসা পুজোকে কেন্দ্র করে কিন্তু রাজবাড়ি চত্বরে এই মেলাটা বসে থাকে। তো চলো তোমাদের সকলকে নিয়ে যাচ্ছি জলপাইগুড়ি রাজবাড়ির মনসা মেলাতে।
এই মেলা উপলক্ষে পুজো মণ্ডপের অনেক আগে থেকেই রাস্তার দুধারে বসে যায় মেলার পসরা, নানা রকম দোকান। আমাদের স্থানীয় শিল্পীদের সুন্দর সুন্দর হাতের কাজও কিন্তু চোখে পড়ে, যেমন দেখতে পাচ্ছ। এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে আমাদের স্থানীয় শিল্পীদের মধ্যেও কত গুণ রয়েছে। নানা রকম নিখুঁত হাতের কাজের দোকান পাওয়া যায় এবং কিছু কিছু দোকান যেগুলো শুধুমাত্র রাজবাড়ির এই মনসা মেলাতেই কিন্তু দেখতে পাওয়া যায়। তো তোমরা যারা যারা জলপাইগুড়ি বা তার আশেপাশে রয়েছো তারা একবার এসে এই মেলাটা অবশ্যই ভিজিট করো।
এই যে রাজবাড়ির মেলা এসছি, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি রাজবাড়ির মেলা, বিখ্যাত জলপাইগুড়ি রাজবাড়ির মেলা। প্রতি বছর এখানে আসি, চেন্নাই যাওয়ার পর থেকে যদিও আসা হয়ে ওঠে না, বহু বছর বাদে আবার এসেছি রাজবাড়ির এই বিখ্যাত মেলায়, মনসা পূজার মেলা, জলপাইগুড়ি রাজবাড়ি।
চলো এবার দেখে নিই পুজোর আরতির একটু ঝলক।
তো মেলা ঘোরা কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। সঙ্গে থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।